আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব গণিতের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ ভাগ নিয়ে আলোচনা করব। তাহলে আজকে আমাদের আলোচনা থাকতেছে মূলত হচ্ছে এই ভাগ অধ্যায় যে অনুশীলনী ম্যাথগুলো আছে আমি এগুলো নিয়ে আলোচনা করবো। তাহলে তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তোমরা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবা। আমি আগের ভিডিওতে মূলত হচ্ছে 1, 2 ও 3 নং ম্যাথ নিয়ে মূলত আলোচনা করছি। আমি এর ভিডিও লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো। তাহলে আজকে আমাদের আলোচনা মূলত হচ্ছে 4 থেকে পরের ম্যাথগুলো। দেখো তো এখানে কি বলতেছে 4 নম্বরে, যে কোনো বাড়িতে কত 98,000 গ্রাম চাল আছে, তাদের প্রতিদিন যদি কত করে লাগে, এই যে 650 গ্রাম চাল লাগে, তবে কত দিনে চাল শেষ হবে? উত্তর ক্রমবাচক সংখ্যায় কি করতে হবে লিখতে হবে। তো চলো আমরা 4 নম্বরের উত্তরটা দেখি যে কিভাবে আমরা করব। তাহলে দেখো আমরা সমাধানে কি বলতে পারি, যে আমরা যদি কত এই যে 98,000 গ্রামকে 650 দ্বারা গ্রাম দ্বারা যদি কি করি ভাগ করি তাহলে কি হবে? তার মানে এই যে দেখো পাশে আমরা ভাগটা দেখাইছি যে তুমি এখানে কত লিখবা, এই যে 650 গ্রাম দ্বারা আমরা কাকে ভাগ করবো বলতো, যে 98,000কে। তুমি যদি এইবার 3 সংখ্যা নাও, তার মানে কত, এই যে 900 কত 80, তাহলে এবার 1 দ্বারা যদি কাকে গুণ করো বলতো, এই যে 650কে, তার মানে কত 650, তাহলে বিয়োগ করলে কত 0, 8 থেকে 5 গেলে কত 3, 9 থেকে 6 গেলে কত 3, অর্থাৎ কত আসবে 330। আবার এই যে এই শূন্যটাকে আমরা এখানে নিচে নিয়ে আসলাম, এবার হয়ে গেল কত 3300। তাহলে এবার 650-এর সাথে তুমি যদি 5 গুণ করো তাহলে কত হবে, যে 3250, তাহলে বিয়োগ করলে কত আসবে 50, আবার এই শূন্য কত নিচে চলে আসলো তাহলে 500। এবার দেখো আমরা কি করতে পারি বলতো, এই শূন্য নামিয়ে আনার জন্য আমরা এখানে একটা শূন্য দিয়ে দিলাম, তার মানে শূন্য দ্বারা তুমি যদি গুণ করে দাও তার মানে কত আসলো, এই যে শূন্য, তার মানে আমরা 600 কাকে 50 দ্বারা কিন্তু 500কে কি করতে পারতেছি না, আমরা ভাগ করতে পারতেছি না। তার মানে কি আমরা এখানে দেখো তো ভাগফল কত পাইলাম যে 150, আর ভাগশেষ কত পাইছি 500। দেখো তাহলে এই যে 98,000 কে তুমি যদি 650 দ্বারা ভাগ করলে ভাগফল হয় আমার 150, আর ভাগশেষ হয় আমার কত, এই তো 500। তার মানে কি ভাগফল যেহেতু আমার হচ্ছে কত বলতো, এই যে 150, তার মানে কি যদি প্রতিদিন 650 গ্রাম চাল লাগে, অর্থাৎ প্রতিদিন যদি তোমার 650 গ্রাম চাল লাগে তাহলে 150 দিন চলার পরে আরো কতটুকু আমরা অবশিষ্ট থাকবে, এই যে 500 গ্রাম থাকবে, কি থাকবে অবশিষ্ট থাকবে, তাহলে এই 500 গ্রাম দিয়ে মূলত আরো একদিন চালানো যাবে। এই কারণে তোমার এই 150-এর সাথে 1 যদি তুমি যোগ করে দাও তার মানে তোমার কত হবে 151তম দিনে কি হয়ে যাবে, চাল শেষ হয়ে যাবে। কিন্তু আমাদের ওটাই চাইছে যে আসলে কততম দিনে চাল শেষ হবে, তার মানে কত হবে, তাহলে 151তম দিনে গিয়ে তোমার চালগুলো শেষ হয়ে যাবে। এইবার একইভাবে আমার 5 নম্বরটা কি বলতেছে দেখো তো, যে একটি বই তৈরিতে যদি 128টা কাগজ লাগে তাহলে 60,000 তা কাগজ দিয়ে কয়টি বই তৈরি করা যাবে? তো চলো এবার আমরা হচ্ছে 5 নম্বরের উত্তরটা দেখি।
তাহলে এখানে কি বলতেছে দেখো তো, যদি আমরা যদি এই যে 60,000 টা কাগজকে 128 দ্বারা কি করি ভাগ করি, তার মানে এটা হচ্ছে কি করবো, এই যে 128টা কাগজ দ্বারা যদি কি করে ভাগ করি তাহলে কি হবে, তাহলে এখানে দেখো যে 60,000 আর এখানে আমাদের হচ্ছে ভাজককে আমার 128। তাহলে এইবার তুমি তিন সংখ্যা যদি নাও তার মানে কত 600, তাহলে এই যে 128-এর সাথে যদি তুমি 4 গুণ করো তার মানে কত আসবে 512। তাহলে এইবার তুমি 600 থেকে 512 বাদ দিয়ে দিলে কত আসবে 88, আবার এই শূন্য এখানে চলে আসলো, তাহলে হয়ে গেল কত 880। তাহলে এইবার তুমি আবারও যদি কি এই যে 128-এর সাথে যদি তুমি কি করো 6 যদি গুণ করে দাও তার মানে কত পাবা তুমি বলো তো, এই 700 কত পাবা 68 পাবা। তাহলে এইবার তুমি যদি 880 থেকে 768 কে বাদ দিয়ে দাও কত পাবা তুমি 112 পাবা। আবার এই যে শূন্য এখানে তোমার নিচে চলে আসলো কত 1120। তাহলে এই যে 128-এর সাথে তুমি আবার যদি 8 গুণ করো তাহলে হবে কত 1000 কত 24, তাহলে বিয়োগ করলে কত আসবে 96। তাহলে আমরা এখানে ভাগফল পাচ্ছি কত বলতো, এই যে 468 আর ভাগশেষ পেলাম কত 96। তার মানে কি দেখো এই যে আমরা কি করব, যেটা হচ্ছে মূলত হচ্ছে কি হবে, এটা মূলত যোগ নয়, এটা হবে আমাদের হচ্ছে ভাগ। তার মানে কি এই চিহ্নটাকে আমরা দিব হচ্ছে কত, আমরা ভাগ চিহ্ন দিব এটা, তার মানে এটা কিন্তু হচ্ছে যোগ হবে না, এটা হবে ভাগ। তাহলে এটাকে আমরা কি দিব এবার ভাগ বানাই দিব। তাহলে দেখো এই যে আমার কত 60,000 ভাগ কত আমাদের হচ্ছে 128, ভাগ করলে তোমার হচ্ছে ভাগফল আসে কত 468 এবং ভাগশেষ আসে কত 96। তাহলে দেখো এই যে 468টি বই তৈরি করার পর আমার 96টি তা কি থাকবে বাকি থাকবে। তাহলে আমাদের তো এখানে ক্রমবাচক নিতে বলেনি, তার মানে কি আমরা কিন্তু এই 96টি তা দিয়ে কিন্তু একটা বই তৈরি করতে পারবো না, কারণ আমার লাগবে হচ্ছে কত 128টি। এই কারণে আমরা সর্বোচ্চ কত এই 468টি বই কি করতে পারবো তৈরি করতে পারবো। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার 6 নম্বরটা দেখো যে একটি কোম্পানির ব্যবসায় তোমার হচ্ছে 95,200 টাকা লাভ হলো এবং তা কর্মচারীদের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হলো। যদি প্রত্যেক কর্মচারী 800 টাকা করে পান তাহলে কর্মচারীর সংখ্যা কত, এটা আমাকে নির্ণয় করতে বলতেছে। তো চলো আমরা 6 নম্বরের সমাধানটা দেখি। তাহলে দেখো একইভাবে আমরা কি করব, যদি এই যে 95,200 টাকাকে 800 টাকা দ্বারা যদি ভাগ করি তাহলে আমাদেরকে কি কি হবে দেখো তো। তাহলে তুমি যদি ভাগ করো এই যে একইভাবে এখানে ভাজক হচ্ছে তোমার 800 আর ভাজ্য হচ্ছে 95,000 কত 200। তাহলে এবার তুমি তিন অঙ্ক নাও, তার মানে কত আসবে বলো তো 852। তাহলে এক দ্বারা তুমি 800 কে গুণ করলে কত 800, তাহলে 952 থেকে 800 বাদ দিলে কত 152, আর এই যে শূন্য চলে আসলো, এই শূন্য কোথায় চলে আসলো এখানে, তাহলে 1500 কত 20।
তাহলে আবারও যদি তুমি 1 দ্বারা 800কে যদি কি করো গুণ করো, তার মানে কত আসবে বলো তো? এই যে 800, তাহলে 1520 থেকে তুমি 800 বিয়োগ করলে কত আসবে? 720। আবারও এই যে শূন্য কোথায় নিচে চলে আসলো, তার মানে হয়ে গেল কত? তার মানে 7200। এইবার তুমি যদি 800 সাথে যদি 9 যদি গুণ করে দাও, তার মানে কত হবে? এই যে আবার হচ্ছে 7200, তার মানে কি বিয়োগ করলে কত আমার শূন্য, তাহলে এখানে ভাগফল কত পাচ্ছে বলতো? এই যে 119, তার মানে এই যে 95,200কে 800 দ্বারা ভাগ করলে কত হবে? 19। তার মানে কর্মচারীর সংখ্যা হবে মূলত আমাদের নির্ণয় ভাগফলটাই হবে কর্মচারীর সংখ্যা, তার মানে কত হবে? 119 জন আমাদের কি থাকবে? মোট কর্মচারী থাকবে। ঠিক একইভাবে দেখো এখানে 7 নম্বরটা কি বলতেছে যে একজন লোক প্রতি মাসে 850 টাকা করে সঞ্চয় করে, কততম মাসে তার সঞ্চিত টাকা কত হবে? 50,000 অতিক্রম করবে। তাহলে উত্তরে এবারও আমাকে কি নিতে হবে? ক্রমবাচক সংখ্যায় নিতে হবে। তার মানে কি এবার কি করবো যে 5000 টাকাকে যদি আমরা এই যে কত টাকা করে সে জমায় বলতো, এই যে 850 টাকা দ্বারা যদি কি করি ভাগ করি, তাহলে আমাদের কত আসবে? ঠিক একইভাবে তুমি এখানে লিখবো 50,000 আর এখানে কত 850। তুমি যে 5 দ্বারা যদি কাকে 850 কে গুণ করো তাহলে কত আসবে? এই যে 4200 কত 50, তাহলে এবার বিয়োগ করো কত আসবে? এই যে 700 কত আমাদের আসলে হচ্ছে 50। এইবার তোমরা কি করবা, আবার হচ্ছে যে এই শূন্যটাকে নিচে নামিয়ে আনলাম, এই শূন্যটাকে, তাহলে কত হয়ে গেল 7500। এইবার তুমি যদি কি করো এই যে 850-এর সাথে যদি তুমি 8 গুণ করো তাহলে কত আসবে? এই যে 6000 কত 800। তাহলে এইবার তুমি যদি এই যে 7500 থেকে 6800 যদি বিয়োগ করে দাও তার মানে কত পাবা? 7, অর্থাৎ 700 পাবা। তাহলে এবার দেখো আমরা যদি এই যে 50,000কে 850 দ্বারা যদি কি করি ভাগ করি, তাহলে ভাগফল আসবে আমাদের কত হচ্ছে 58, এবং ভাগশেষ কত আসলো আমার 700 টাকা। তাহলে এই যে 58 মাস সঞ্চয়ের পর আরো 700 টাকা সে বাকি থাকবে। ফলে যেহেতু আমাকে এখানে কি বলছে ক্রমবাচক সংখ্যা নিতে বলতেছে, এই কারণে আমাকে পরবর্তী সংখ্যাটা নিতে হবে, তার সাথে 1 যোগ করতে, তাহলে 58 আর যোগ 1 তার মানে কত 59তম মাসে তার সঞ্চিত টাকার পরিমাণ এই 50,000 টাকা কি করবে অতিক্রম করবে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার ঠিক একইভাবে দেখো 8 নম্বরটা কি বলতেছে যে একটি বাক্সে 250টি বস্তু প্যাকেট পাওয়া যায়, তাহলে এইরকম 43,548টি বস্তু প্যাকেট করার জন্য কতটি বাক্স প্রয়োজন হবে? তাহলে একটা বাক্সের মধ্যে যদি আমরা 250টি করতে পারি, তাহলে এতগুলো বস্তু প্যাকেট করার জন্য কতটি বাক্সের প্রয়োজন হবে সেটা আমাকে এখন জানতে চাচ্ছে। ঠিক একইভাবে আমরা এখন কি করবো বলতো, যে আমরা যদি এই যে 43,548টি বস্তুকে 250টি বস্তু দ্বারা যদি ভাগ করি তাহলে ভাগ ফল কত আসবে? এই যে একইভাবে তোমরা এই ভাগটা একটু এখান থেকে দেখে নিবা। তাহলে আমাদের ভাগ ফল আসবে হচ্ছে 100 কত 74, আর ভাগ শেষ আসবে মূলত হচ্ছে কত আমাদের হচ্ছে 48। তাহলে ভাগফল আসলো কত আমাদের হচ্ছে 174, আর ভাগ শেষ কত আসলো 48। তাহলে 174টি বাক্সে বস্তুগুলোকে প্যাকেট করার পর আমার কি কি হবে 48টি বস্তু মূলত হচ্ছে বাকি থাকবে। তাহলে মোট বাক্সের প্রয়োজন হবে, তাহলে 174 যোগ 1, কেন এই 48-এর জন্য আমাকে আরো একটা বাক্সের প্রয়োজন হবে, এই কারণে মোট বাক্স লাগবে হচ্ছে 175টি। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আমি পরবর্তীতে মূলত হচ্ছে অধ্যায় 3 অর্থাৎ 4 প্রক্রিয়া সম্পর্কিত সমস্যাবলী নিয়ে আলোচনা করবো। তাহলে তোমরা সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।